এই গল্পটি সম্পূর্ণ কল্পনাপ্রসূত। এটি শুধুমাত্র বিনোদনের উদ্দেশ্যে তৈরি। ইসলাম ধর্ম, মাদ্রাসা শিক্ষা কিংবা পবিত্র কোরআনের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা রয়েছে। এই কাহিনীর চরিত্র ও ঘটনাগুলো কাল্পনিক। আপনি যদি হৃদয় দুর্বল হন, একা থাকেন, তাহলে অনুগ্রহ করে গল্পটি রাতে একা শুনবেন না।
রাত তখন 3টা। মাদ্রাসার ছাত্র মারুফ ওয়াজের প্রস্তুতি নিচ্ছিল। হঠাৎ জানালার পাশে একটা মেয়ে দাঁড়িয়ে, সাদা কাপড়, পা মাটিতে ছোঁয় না। সে বলল, তুমি আমার কোরআন তেলাওয়াত শুনে আমায় ভালো লেগে গেছ। তবে মারুফ জানত না এই ভালোবাসা তাকে টেনে নেবে এক অদৃশ্য জগতে, যেখান থেকে কেউ ফিরে আসেনি।
মারুফ 18 বছরের মাদ্রাসা ছাত্র। সে একজন হাফেজ। সে একা একটি পুরনো মেসে থাকে। প্রতিদিন রাতে কোরআন তেলাওয়াত করে, দোয়া পড়ে। তার জীবন ছিল শান্ত, পবিত্র এবং একঘেয়ে। তবে সেটা বদলাতে চলেছে। এক রাতে মারুফ জানালার পাশে বসে তেলাওয়াত করছিল। বাইরে হালকা বাতাস। হঠাৎ তার চোখ পড়ে, একটি মেয়ে দাঁড়িয়ে আছে জানালার ঠিক বাইরে। সে ছিল সাদা কাপড়ে মোড়া, তার চোখে হীরের মতো আলো। সবচেয়ে অদ্ভুত, তার পা মাটিতে ছিল না, একটু ভাসছিল। মেয়েটি ধীরে ধীরে বলল, তুমি কোরআন পড়ো, তুমি পবিত্র, তুমি আমার পছন্দ।
পরের কয়েক রাত ধরে মেয়েটি আবার আসে। সে জানায় তার নাম নূরজাহান। সে মানুষ নয়, এক পরী, এক জিনের বংশধর। নূরজাহান বলল, আমি জিনদের জগতে থাকি, কিন্তু তোমার কণ্ঠ আমাকে টানে। তুমি যখন তেলাওয়াত করো, আমার হৃদয় কেঁপে ওঠে। আমি তোমাকে ভালোবাসি, মারুফ। মারুফ দ্বিধায় পড়ে যায়। সে জানে ইসলামে জিনের সঙ্গে প্রেম হারাম। তবু নূরজাহানের চাহনি, কোমল ভাষা এবং অদ্ভুত আকর্ষণ তাকে দুর্বল করে ফেলে।
দিন যেতে থাকে এবং মারুফ ধীরে ধীরে বদলাতে থাকে। তার শরীরে ঘন ঘন জ্বর হয়, তার চোখ লাল হয়ে ওঠে, রাতে ঘুম হয় না। মাদ্রাসার ওস্তাদরা লক্ষ্য করেন মারুফ যেন অন্য জগতে চলে যাচ্ছে। তারা রুকিয়া পড়তে বলেন, কিন্তু রুকিয়া শুরু হলে মারুফ চিৎকার করে ওঠে, না, বন্ধ করুন, আমার নূরজাহান ব্যথা পায়।
এক রাতে মাদ্রাসার এক হাফেজ মারুফের ঘরের নিচে রক্ত দেখতে পান। দরজা খুলে দেখেন মারুফ শূন্যে ভাসছে। তার চোখ সাদা, ঠোঁট ফেটে গেছে, আর সে বলছে, আমি ওর, আমি পালাতে পারি না। তার শরীর যেন পুতুলের মতো ভাসছে, মুখে অশুভ হাসি।
সেই রাতেই পরী পুরোপুরি তাকে নিজের করে নেয়। পরদিন সকালে মারুফকে আর খুঁজে পাওয়া যায়নি। ঘরে শুধু একটা পাতলা চাদর পড়েছিল, তার তলায় কিছু আরবি হরফ এবং এক লাইন লেখা ছিল, সে এখন আলো নয়, অন্ধকারের প্রেমে। আমার নূরের জগতে সে হারিয়ে গেছে।
ভালোবাসা যদি জিন, পরী বা অদৃশ্য কারো সঙ্গে হয়, তা কখনো শেষ হয় না। তবে সেই ভালোবাসা মানুষকে নিয়ে যায় এমন এক দুনিয়ায় যেখান থেকে ফেরা অসম্ভব। আপনি যদি এমন গল্প পছন্দ করেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন Love for Love Motivation চ্যানেলটি।